বাচ্চারা বিছানায় প্রস্রাব করছেন, বিশেষ করে মেয়ে বাচ্চা হোক বা ছেলে বাচ্চা হোক, তারা এই বয়স হলো সাধারণত ছোট বাচ্চারা তো প্রস্রাব করবেই, এটা স্বাভাবিক কথা। কিন্তু বাচ্চাদের প্রস্রাবের কন্টিনেন্সি আসতে বা ধরে রাখার ক্ষমতা সাধারণত তৈরি হয় 4 থেকে 5 বছরের মধ্যে একদম কমপ্লিটে তারা প্রস্রাব ধরে রাখতে পারে। এর পরের বয়সের বাচ্চাগুলো যখন প্রস্রাব করবে, বিছানা ভেজাবে, তার মানে এটা একটা সমস্যা। তাহলে এই সমস্যাটা শুধু হালকা করে দেখার কিছু নাই, অনেকগুলো কারণে বাচ্চাদের এইরকম সমস্যা হতে পারে। যেটা হলো যে তার গঠনগত কোনো সমস্যা হতে পারে মূত্রথলির, অথবা তার যে প্রস্রাব ধরে রাখার যে সমস্যা, নার্ভের কোনো সমস্যা হতে পারে। আবার সে হয়তো এমন কিছু খাচ্ছে, এমন কিছু খাবার দাবার খাচ্ছে যেগুলোতে তার প্রস্রাব বেশি হচ্ছে, এই জন্য সে কন্ট্রোল করতে পারছে না, এই কারণে তার প্রস্রাব রাত্রেবেলা বিছানায় প্রস্রাব করে দিচ্ছে। তো সমস্যা যদি থাকে এরকম, তাহলে দ্রুত একজন শিশু ইউরোলজিস্টকে দেখাবেন। উনি তো সেই অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখেন যে না আসলে কোনো সমস্যা নাই, তাহলে হয়তো মেডিসিন দিলে ভালো হয়ে যাবে। কিন্তু যদি সমস্যা থেকে থাকে, তাহলে সেটা সঠিক চিকিৎসা না দেওয়া পর্যন্ত, সঠিক ব্যবস্থা না করা পর্যন্ত তার এই ধরনের সমস্যা থেকে যাবে এবং আলটিমেটলি একসময় গিয়ে সে এম্বারাসড ফিল করবে। তো যদি কোনো বাচ্চা এরকম বিছানায় প্রস্রাব করে, 5-7 বছর বয়স, কিন্তু সে তার বিছানায় প্রস্রাব করছে, তাহলে দ্রুত একজন শিশু ইউরোলজিস্টকে দেখাবেন এবং সেই অনুযায়ী উনি ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।